ভারতের ক্রিকেট সাম্রাজ্যে যেন বড় ধরনের ভূমিকম্প। আইপিএল, যা একসময় ক্রিকেট বিশ্বের সবচেয়ে ধনী, সবচেয়ে শক্তিশালী লিগ হিসেবে পরিচিত ছিল, তা এখন 2 কোটি টাকার ধাক্কায় কেঁপে উঠেছে। কিন্তু এই ধাক্কা কোথা থেকে? অবিশ্বাস্য হলেও সত্যি, পাকিস্তান সুপার লিগ পিএসএল ভারতের অর্থনীতিকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ক্রিকেটারদের নাম প্রত্যাহার, নিলামের আগেই বিদেশিদের সরে যাওয়া আর পিএসএলে খেলতে আগ্রহী তারকার ঢল, সব মিলিয়ে আইপিএল যেন অদ্ভুত এক সংকটে। কিভাবে পিএসএল ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় লিগকে নাড়িয়ে দিল? চলুন জেনে নেই বিস্তারিত। ভারত ও পাকিস্তান, ক্রিকেট মাঠে কিংবা মাঠের বাইরে দুই দেশের প্রতিদ্বন্দ্বিতা নতুন কিছু নয়। রাজনৈতিক টানাপোড়েন থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতি, সর্বত্রই দুই দেশের সম্পর্ক এক ধরনের ঠান্ডা যুদ্ধের মতো। আর সেই ছায়া এবার পড়েছে দরজায় দাঁড়িয়ে থাকা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও। আইপিএল ও পিএসএল দুই লিগই নিজেদের অবস্থান, মর্যাদা ও অর্থনৈতিক শক্তি নিয়ে প্রতিযোগিতায় নামলেও এবার যে ঘটনা ঘটেছে তা অনেকের কাছেই অকল্পনীয়। একসময় যেসব বিদেশি তারকা আইপিএলের দিকে তাকিয়ে থাকতেন, যারা নিজেদের কেরিয়ারের বড় অংশ ভারতীয় লিগকেই সোপর্দ করতেন, এবার তাদের অনেকেই সিদ্ধান্ত বদলে ফেলেছেন। এবারের আইপিএল নিলামের আগেই Glenn Maxwell, David Warner, Kane উইলিয়ামসনের মতো একাধিক তারকা নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। কেউ চোটের অজুহাত দিয়েছেন, কেউ ব্যক্তিগত ব্যস্ততার কথা বলেছেন, কিন্তু ক্রিকেট বিশ্ব জানে এর বড় কারণ হল নতুন সময়সূচি এবং পিএসএলের সঙ্গে সরাসরি প্রতিযোগিতা। ঠিক তখনই পাকিস্তান সুপার লিগ এমন এক পদক্ষেপ নেয় যা ভারতীয় বোর্ডের জন্য ছিল অপ্রত্যাশিত। প্রথমবারের মতো পিএসএল আয়োজন করা হয় আইপিএলের সময়ের সাথে ঘনিষ্ঠ এক শিডিউলে। এর ফলে আইপিএলের সুযোগ না পাওয়া অথবা কম দামে দলে যেতে হওয়ার আশঙ্কায় অনেকে পিএসএলকেই বেছে নিয়েছেন। কারণ একটাই, নিয়মিত খেলার নিশ্চয়তা। তাতে বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ কমেছে নয়, আইপিএলের আর্থিক ভবিষ্যতেও তৈরি হয়েছে বড় প্রভাব। ভারতের শীর্ষ গণমাধ্যম কৃত্তিকা তাদের সর্বশেষ প্রতিবেদনে জানায়, এবারের আইপিএলের মূল্যমান কমে গেছে প্রায় 3 লাখ কোটি টাকা। গত মৌসুমে যেখানে আইপিএলের বাজার মূল্য ছিল প্রায় 12 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা 14 লাখ কোটি টাকারও বেশি, এবার সেই মূল্য দাঁড়িয়েছে মাত্র 9.6 বিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় 11,74,000 কোটি টাকায়। হিসেব করলে দেখা যায় প্রায় 2.4 বিলিয়ন ডলারের পতন, বাংলাদেশি টাকায় প্রায় 3 লাখ কোটি টাকার ক্ষতি। এই পতনের বড় কারণ হিসেবে ধরা হচ্ছে বিদেশি ক্রিকেটারদের অনীহা, স্পন্সরশিপের নতুন চ্যালেঞ্জ, নিলামে শক্ত তারকার অভাব এবং পিএসএলের ক্রমবর্ধমান জনপ্রিয়তা। ক্রিকেট পর্যবেক্ষকেরা বলছেন, আইপিএলের ইতিহাসে এমন আর্থিক ধাক্কা আগে কখনো দেখা যায়নি। তবে ভারতীয় বোর্ড এখনও আত্মবিশ্বাসী। তাদের মতে আইপিএল এখনও বিশ্বের সবচেয়ে বড় লিগ এবং সময়ের সাথে সবকিছু আবার আগের জায়গায় ফিরে আসবে। তো বাস্তবতা হচ্ছে, পিএসএল যেভাবে নিজেদের পরিকল্পনা, সময়সূচি এবং বিদেশি তারকা আকর্ষণে পেশাদারিত্ব দেখিয়েছে, তা ভারতের জন্য বড় সতর্কবার্তা। সব মিলিয়ে একটাই বিষয় পরিষ্কার, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অঘোষিত যুদ্ধ এখন আরও তীব্র।
আইপিএল ও পিএসএলকে কেন্দ্র করে ভারত পাকিস্তান প্রতিযোগিতা নতুন অধ্যায় প্রবেশ করেছে। আর সেই প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন বিশ্ব তারকা খেলোয়াড়রা, যারা এখন ভাবছেন কোথায় খেললে ক্যারিয়ারের জন্য ভালো, কোথায় থাকলে তারা আরও আলোচনায়, আরও স্বাচ্ছন্দ্যে। সময়ের সাথে এই লড়াই আরও উত্তপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ক্রিকেট দুনিয়া এখন অপেক্ষায়, আসন্ন মৌসুমে আইপিএল কিভাবে ঘুরে দাঁড়ায় কিংবা পিএসএলই কি নতুন শক্তির প্রতীক হয়ে ওঠে।